আসসালামু আলাইকুম। এখন আমরা সাগর পাড়ে আছি, আমার সাথে আছে সাইফুদ্দিন। আমরা আসছি বেড়াতে এখানে।
এখানে পাশে নাকি সাগর আছে, আমরা যাচ্ছি সেখানে।
আমাকে আমি টিকটকে ছাড়বো।
একটা অটো ভ্যান নিয়েছি, রাস্তা অনেক ঝাঁকি, তারপরে যাচ্ছি আমরা। তো সামনে সাগর,
সাধারণ এই স্যার সবগুলো খাই।
অটো থেকে নেমে এখানে যাচ্ছি সাগরের সামনে। সাগর আমরা দেখতে পারবো হয়তো। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এখন আমরা সাগর পাড়ে আছি, আমার সাথে আছে সাইফুদ্দিন। আমরা আসছি বেড়াতে এখানে। অনেক সুন্দর একটা পরিবেশ, সাগরের পানিগুলো উত্থাল পাথাল ঢেউ, আসলে এর যে একটা শব্দ গর্জন আপনারা শুনতে পাচ্ছেন হয়তো, এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। মানে এই পরিবেশে এসে আপনি কিছু সময় থাকলে আপনার মনটা এমনিতে ভরে যাবে। দেখেন একদম মানে ঢেউ চলে আসছে আমাদের সাথে সাথে, আমরা কিন্তু ভিজে যাবো। অনেক সুন্দর একটা পরিবেশ, আসলে একটু ভালো লাগার মতো।